আমি কিন্তু চলে আসি গাইস পিকের মধ্যে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো এনিমি নামছে। তো দেখতে পাচ্ছ নোটিফিকেশনে বা তোমরা দেখতে পাচ্ছ ম্যাপে অনেকগুলো এনিমি নামছে এখানে। তো যেহেতু গাইস বিয়ার র্যাঙ্কে নামছি স্লো ভার্সেস স্লো, তো আবার পিকেতে গেছে, এখানে কিন্তু অনেক ফাটাফাটি করতে হবে। যেহেতু গাইস আগে বর্তমানে এই পিকেতে নামা হয়, আগে কিন্তু গাইস ওল্ড পিক যেটা ছিল সেখানে নামা হতো। তো গাইস আমাদের বিয়ার র্যাঙ্কে কিল না করলে, টাইম স্পেন্ড না করলে কিন্তু গাইস প্লাস পয়েন্ট পাওয়া যায় না। তো নামার পরে কিন্তু গাইস কোনো গান পাইলাম না, তো এটা খুলে দেখি গানটা পাইনি। তো গান একটা পাইছি P90, তো এটা দিয়ে চলবো। তো এনিমি কিন্তু এখানে অনেকগুলো আছে, তো দেখি কোথায় কোথায় এনিমি আছে। তো এই যে ভিতরে একটা এনিমি আছে দেখা যাচ্ছে, তো ওই এনিমিটা পলায় আছে। তো এটা দেখি কি কিছু করতে পারি কিনা, করতে পারলে কিন্তু চান্দু বাবা যেটা ফাটা দেবে। একটা এনিমি এটা কেটে আবার এই কিরে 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 এত ড্যামেজ দিলাম গাইস, নক হইলো না বা কিলটা হইলো না। তো এটা কিন্তু গাইস গিলিস খেয়েছে মনে হচ্ছে। তো সমস্যা নেই, কিল একটা করতে পারলাম না, তো কপাল খারাপ। তো এখান থেকে ঘুরে যাই দেখি কিলটা করতে পারি কিনা। আর লাইফে আমার কিন্তু গাইস কানাবাড়ি ছিল। তো এনিমি কিন্তু এখানে আছে, তো বুঝে শুনে খেলতে হবে। এই লাল ওই বাংলাদেশের জার্সি পরেছে গাইস, ওরা আমি জলবায়ু কিলো করে এলাম। তো আমার লাইফ এখানে অনেকখানি খেয়াল আছে। তো এই যে ওই এনিমিটা গেছে, মার মার মার। তো গেছে এই একটা এনিমি গেছে, আমি আবার মরে গেলাম, ভালোই খেলে, তো সমস্যা নাই। এই যে আমি দ্বিতীয়বার রিভাইভ হয়ে চলে আসলাম। তো এখানে দেখি আবার এনিমিটা নামলে কিন্তু খবর আছে ওর, তো ওর খবর আছে গেছে। এখানে লুটটা করে নিয়েছে, তো গেছে আমার এখানে লুটটা রয়েছে, লুটটা করে কিন্তু গেছে আবার যখন পিটাপিটি করতে। তো এই কিরে কিরে দেখতে পাচ্ছ গাইস, দেখতেই পেলাম না, তো পলায় আসলে। তো চান্দু বাবু এত খারাপ খারাপ পলায় পলায় মারছে, হ্যাঁ কি একটা অবস্থা, মানুষটা খাওয়াই দিল।